তাল ঘাটি। তাল দিয়ে দিল, দেখতেই পাচ্ছি। ও কি ব্যাপার, আপনি বলে মুরগি পানি খাওয়াবেন তে কি এটা কি কি করতেছেন হেনে?
পানি তো খেলেছি।
হ্যাঁ পানি দিয়েছেন তো। তাল, ওমা
তাই আকারে তাল তাল।
তাল, তাই কাল্লা তাল, তাল কি করবেন আপনি?
হুম হুম। তাল কি করে জানো না? এটা কি মাছ যাচ্ছে?
ভাদর মাস যাচ্ছে
এখন উচিত কথা করে তো লাগা যাবে না ঝগড়া আল্লাহর হস্তে।
কেন? আপনাকে আমি জিজ্ঞেস করছি যে তাল কোনে পেলেন, তাল কি করবেন?
হুম।
আপনার কাছে উচিত কথা ঝগড়া লেগে যাবে, মানে এটা কি বুঝতেছেন?
ওই তো উচিত কথা করে ঝগড়া লাগা যাবে না, আর খালি কয়, আর খালি ঝগড়া করে ঝগড়া করে।
হ্যাঁ বাবা,
উচিত কথা যে কয় এই জন্য ঝগড়া হয়।
এটা আবার কি করবেন, এটা আবার কি করবেন, এ আবার কে?
আমি দেখা বের করে দিতাম।
হ্যাঁ
ভাদর মাস পড়ছে, ভাদর মাস জামাই করে কি মানুষ খেলে জানো না?
তালের পিঠা খাওয়ায় তো মাস তো শেষ হয় নাই, মাস কেবল পড়ছে, কয়দিন যাচ্ছে, কয়দিন যাচ্ছে, তো কখন খিলায়?
তো খেলেছ কিসের মাছ ওই তো কথা কবারই যায় না। মাসের শেষের দিকে খিলাই না, মাছ যখন পরে তখন খিলাই।
আরে বাবা, তা তাল কোনে পেলেন আপনি?
কিনে লিয়ে যাচ্ছি, কিনে লিয়ে যাচ্ছি।
কোনতে আসলেন আনলেন? বাবা আপনি হয়ে গেছেন পুরিন, আপনার আবার এখন আবার এত কি, এত কি? হ্যাঁ
ঝগড়া করবে চাচ্ছি না আমি।
ঝগড়া করতেছেন না, এটা কি করবেন আপনি?
কিসের পূরণ হয়ে গেছে আমি?
হয়তো পুরিনি তো হয়ে গেছেন, থাল পালের বাপ হয়ে গেছেন আর কি,
হ্যাঁ, সাল পেলে বাপলে পূরণ হয় না।
তাই তো। তা আপনি তো তালে পিঠে খাওয়াবেনই, মাসটা শেষ হয়ে গেছে নাকি? আপনি খালি মানে আগে কথা কজনই থাকেন।
কিনলে বিনি সে কোনা মূলে আমার তখন খাবার মন গেছে, আমি বানিয়ে খাচ্ছি।
আচ্ছা একে একে তৈরি করে খান, আপনার জন্য সব ফ্রি, সব ফ্রি, আপনার কেউ খাওয়া ধরে রাখে নাই, বুঝেন নাই?
কেন কি কাউকে ডাকছি?
কি করবেন এত তাই কন এখন, অত কথা বাদ দেন।
তাদের ঘাটি বানাবো,
তারপরে তালের পিঠি খাবেন, তো তার আবার ঘাটি বানাবেন কে? হ্যাঁ এই তালের পিঠি না খাওয়ার পরে ঝগড়া করতেছেন, আবার তালের ঘাটি বানাবেন, লেহা করেন নাকি?
কয়টা পিঠা বানাবো, কয়টা ঘাটি মিক্সানে ঘাটি বানাবো।
কে করে ঘাটি? আমাদের দিক যা করে ঘাটে, আবার আপনার তো আবার ভিন দেশি, কে করে ঘাটে বা আল্লাহ জানে। হ্যাঁ আপনার তো কে
কে বাগার আবার ভাতে
আমার দিক মনে করেন যে দুধ দেয়, নারকেল দেয়, মনে করেন যে বিভিন্ন ধরনের জিনিসপাতি দিই, 7 দিন ধরে জ্বালায়, সেটা কালো কালো হয়। তারপরে মনে করেন যে সারা পিঠে দিই, সেই তালের ই খায়। আর আপনার দিক কিরকম করে খায়?
আমাকে আমাকে ভাত দিয়ে খায়
সারা পিঠে দিয়ে খায় না, আমার দিক পিঠা দিয়ে খায়।
না।
বুঝতে পারছেন?
আমাকে আমাকে দুধ আর মনে করে চাউল ভাজা গুঁড়ো করে দেয়, কেউ সুজি দেয়।
আচ্ছা, মানে এক এক দিক এক এক নিয়ম।
হ্যাঁ।
তারপর আমাদের দিক পিঠে খায় হচ্ছে তালের পিঠায় খায়, বোড়া খায়, তারপর হচ্ছে গা ওই সারা পিঠা দিয়ে খায়। আর আপনাদের দিক ভাত দিয়ে খায়।
হুম।
আপনার ওর দিকে ওরম খাওয়া কে?
ভাত দিয়েও খায়, এমনি এমনিও খায়।
ওরম খাওয়া কে? আমার দিকের মতন খাওয়ার পর না নাকি আপনার দিক পিঠে বানানোর চাউল নেই নাকি? হ্যাঁ, আরে বাবা, রাগে রাগে কাম হবি।
আমি ঝগড়া করে বেড়াচ্ছি নে।
তো আমি দর্শক একটু দেখাই। হ্যাঁ, দর্শক একটু দেখালাম। হ্যাঁ, দর্শক দেখাই, আপনি তালের রেসিপি বানাচ্ছেন, দেখাই। ফোনটা নিয়ে আসি যাই।
লিয়ে আয়, লিয়ে আসে দেখা, তা আমার কি?
এ দেখেন লিয়ে আইসি।
ও ভিডিও করিচ্ছু। হুম।
আল্লাহ, তো হ্যাঁ মানুষটা দেখবি।
মানুষও দেখু।
দেখেন দর্শক, তাল ছেনে এবার রাগে মোট রাগ তালের পর দিচ্ছেন না। আমার কিন্তু একটা জিনিস সেই খাই আমি, বুঝছেন? এই যে তালের আটি নাই, এটা ছানার পর যে আটি আপনারা থুই দিবেন না, ওই আটি আমি খাই। দিবেন না একটু দেন।
ওই তালের আটি খেলে ষোলো কাল লাওয়া যাচ্ছে না।
কে? ও আমার তো এটা দেয় তো আমার লাভ নেই, বুঝেন নাই? এর জন্য তো আমার একটু রাগ হবেই, বুঝেছেন? তো কি করবেন, বানানা
বানান তো লাগবে।
বানানোর পর দেখাবো নাকি? হ্যাঁ,
আমি কাউকে দেখাবার কই না আমার তালা দিয়ে যে দেখো সখী।
তো দর্শক আপনারা ওয়েট করেন, ও তাল একটু আমি খাইয়ে দেখবই, সাথে আপনাদেরকেও তালের পিঠার দাওয়াত রইল। অবশ্যই আপনারা যদি এই ভিডিওতে কমেন্ট করেন যে তালের পিঠা বানানো আমরা খাইতে চাই বা আমরা তালের পিঠা খাবো, অবশ্যই আপনাদেরকে এর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আলিফের হাতে তালের পিঠা খাওয়াবো, ওদের দেশে যেভাবে বানায় সেইভাবে। আমাদের পাবনা জেলাতে অন্যভাবে বানাই। তো আপনারা সবাই থাকেন। আর ও হচ্ছে এই তাল রান্না টান্না করার পরে খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো।
একটা কুড়া লাইন তো যা।
সবাই এই ভিডিওর সাথেই থাকবেন। কি স্যার কি করবেন?
ব্যাটে গুঁড়ো কর্ম।
বাটি ওর গুঁড়ি হওয়া লাগবে না?
হুম।
ও তো চলেন বাটান গে চলেন দেখেন। তো যাই হোক, এখন দেখাবো হচ্ছে কিভাবে এখন বগুড়ার হচ্ছে তালের কি
তাল ঘাটি।
তালঘাটি, তাল দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন সবাই, দেখেন তাল দিয়ে দিল।
তাহলে এখন একটু লাইরে দিবে, নাড়াচাড়া মনে হয় করা লাগবে, তাই না?
মানে তালটা একটু ফুটে
ফুটাই নিবে। তো দেখতেই থাকুন আপনারা কি করে। দেখুন তালটা এখন কি সুন্দর ফুটে গেছে, বা বলক পাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে।
এখন আমি দুধ দিব।
এই যে এখন দুধ দিয়ে দিচ্ছে। বাহ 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 বাহ, চমৎকার রান্না, খুবই সুন্দর লাগতেছে। আপনাদের একটু দেখাই, যদিও বা গরম তো মোবাইলের সমস্যা হয়, গরম হলে মোবাইল বন্ধ হয়ে যায়। তো এই যে দুধ দিয়ে নিয়ে নাড়াচাড়া করতেছে একটু, দেখতেই থাকুন। এই যে দুধের সাথে তাল মিক্সার হয়ে গেছে, এবার দিবে মনে হয় চিনি, তাই তো?
মরার গেট তো খোলে না।
কে কি কাল আর দেখতেছেন চিনি দিয়ে দিবে। চিনি চিনি না দিলে তো আর মিষ্টি হবে না।
ওই তো।
দেখেন সবগুলা চিনি গড়গড় গড়গড় করে ঢেলে দিচ্ছে, একটু আবার থুয়ে দিল।
দেখবো না যে মিষ্টি কিরকম হলো।
এই যে এবার চিনি দিয়ে হালকা একটু লাড়ি দিবি, লাড়ি দেন। এই যে লাড়ি দিচ্ছে এখন চিনি, দুধ, তাল, তাই না?
আরো আছে, আরো ভালো।
আরো দিবে, আপনাদের দেখতে থাকুন খালি। দেখেন বলক পাততেছে, উতলে যাচ্ছে কিন্তু পড়ে যাবে। লাড়েন লাড়েন, ভালো করে লাড়েন। যে চাল ভাজেন না, না তো দিছেন, দেন নাই তো
না দিইনি, আর না উঠলু ভালো করে ফুটলো।
দিবে আর কি। যে হারে একটা কালার আছে বুঝছেন, এত সুন্দর লাগতেছে। এটা দিয়ে ভাত দিয়ে দুধের মতন খাওয়া যাবে এখন।
আমরা তো ভাত দিয়ে তো খাই।
এখন খান তে?
না, হয়ে গেলে সব যখন রান্না একবারে শেষ, ঠান্ডা হয়ে যাবে, তখন আমরা ভাত দিই।
ও দেখেন এখন সব দেওয়া শেষ। এই যে এখন এই যে চাল, এই যে চালের গুঁড়া ছিল সেটা দিয়ে দিল।
এই যে এখন চাউল দিচ্ছি আমি। ওই তো চাউল ভাজে থুসলাম, সেগুলো গুঁড়ো করে দিলাম।
আমি তো আর খাবো না, তাই না? আপনারা খাবেন না। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মতন হয়ে গেছি, আপনাদের মতন আমারও খাওয়ার ভাগ্য নাই, খালি দেহা। যাই হোক, আমার ছেলে অসুস্থ, ও ভালো হলে খাবো ইনশাল্লাহ, ভালো হলে খাবো, সমস্যা নাই।
আর খাওয়া হবে লয় লতা, এই জন্যে বুদ্ধি করে আমি লতা তো খাওয়া পারবি লয়, আমি বেশ খাবো না।
হ্যাঁ, ওই এই জন্য বুদ্ধি করে আমি খাইলে পারবো না, সেই বুদ্ধি করেছেন, তাই না?
ওই তো বাসু কি আমরা সে বুদ্ধি করনি।
বা খান খান
ওই যে দেখ দেখ দেখো দেখো তাল দেখো।
খান খান, ওরে বাবা, খান খান। দেখেন এইবার তিল নেই তো, তিল দিলে আরো সুন্দর দেয় তো, বুঝছেন?
না তালের মতো আমরা তিল দিই না।
আমরা তিল দিই তো, আমার দিক তিল দেয়। হয়ে গেছে, এখন একটু খাইয়ে আপনাদেরকে দেখাবে, বুঝছেন? হুম করো হয়ে গেল কি আপনার? হ্যাঁ দেখেন দর্শক, মানে আমাকে একটু দেন কেম্মা। দর্শক আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন, এটা কি আপনাদের এলাকায় বলে?
হালকা দেখা যাবে।
দেখি, এই দেখেন। তো যাই হোক, বসেন।
তালঘাটি।
আর দেখান লাগলে ওখানে একটু বসেন, একটু কথা বলে শেষ করে দিই। তো আপনি খান, হ্যাঁ? আমি গেলাম, বুঝছেন? তো ভিডিও শেষ করার আগে কিছু কথা বলা যাচ্ছে। সে কথা হচ্ছে, আপনারা সবাই জানেন যে পানি বন্যায় যে অবস্থা মানুষের হয়েছে ফেনীতে, নোয়াখালীতে। তো সবার জন্য দোয়া করবেন সবাই, আমিও দোয়া করি আল্লাহ যেন সবাইকে রক্ষা করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই লতা পারভীন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।